আমাদের এখন যে ডিবেটটা হবে এটা কাইন্ড অফ একটু ফানি ডিবেট। এখানে যেহেতু ক ইউনিটের স্টুডেন্টরা আছে, খ এর স্টুডেন্টরা আছে, ক ভার্সেস খ একটা ফানি ডিবেট, ক ভার্সেস খ। তো আমরা ওদেরকে আহ্বান জানাচ্ছি মঞ্চে চলে আসার জন্য দ্রুত।
সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই বিশেষ আয়োজন। আমরা দেখতে পাচ্ছি আমাদের পেছনের স্ক্রিনে একটা রম্য বিতর্ক হতে যাচ্ছে। আমাদের পাশে দুটো পক্ষ আছে। রম্য বিতর্কটাকে আমরা রম্য হিসেবেই দেখব, খুব বেশি সিরিয়াসলি নেওয়ার কিছু নেই। এখানে যেহেতু দুটো গ্রুপ আছে, বিজ্ঞানে অনেক স্টুডেন্ট আছে, আবার মানবিকের অনেক আছে। সবচেয়ে মজার বিষয়, বিজ্ঞানে অনেক স্টুডেন্ট আবার এবছর মানবিকে ভর্তি হতে যাচ্ছে। তো আগে আমি একটু সংখ্যাটা দেখতে যাচ্ছি, এবছর কারা এ ইউনিটে ভর্তি হতে যাচ্ছে একটু জোরে আওয়াজ করব আমরা, ও বলে আওয়াজ করি। এবছর যারা বি ইউনিটে ভর্তি হতে যাচ্ছি একটু জোরে ও করে আওয়াজ করি।
হ্যালো,
বিজ্ঞান, আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। হ্যাঁ,
মানবিক বেশি, মানবিকের আওয়াজ বেশি।
ওকে। বিতর্কের বিষয়ে কে বেশি এগিয়ে, বিজ্ঞান নাকি মানবিক, কালক্ষেপণ না করে সরাসরি আমি বক্তব্য প্রদান করার জন্য রিকোয়েস্ট করছি বিজ্ঞান দলের প্রধান বক্তাকে। আপনার সময় 2 মিনিট।
ধন্যবাদ মাননীয় স্পিকার আমাকে কথা বলার সুযোগ প্রদানের জন্য। মাননীয় স্পিকার, আপনাকে আরেকটা কারণে ধন্যবাদ দিতে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের সামনে যে বিশেষ অতিথিরা বসে আছে, যারা আসলে কবিতা লিখে, কেন লিখে, কার জন্য লিখে, সেই জিনিসটা তারা আসলে নিজেরাই জানে না, এবং এই কবিতার যে মূল ভাব, সেই মূল ভাব পড়তে হয় শিক্ষার্থীদের। তাই আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ ভাই, আপনারা যে কবিতার মূল ভাবটা একটু কবিতার সাথে অ্যাটাচমেন্ট করে দিবেন, বিশেষ অ্যাটাচমেন্ট হিসেবে। এবার আসি দেখেন, এই যে বাংলা বলেন আর ইংরেজি বলেন, এখানে প্রশ্ন কেমন থাকে যে কবি চুলের রং কেমন বুঝিয়েছেন, দারুণ কালো, অন্যরকম কালো, সেই রকম কালো, চমৎকার কালো। এখন এই অপশনের উত্তর দিতে গিয়ে আমাদের শিক্ষার্থীদের কিন্তু আসলে চুল পড়ে যাওয়ার অবস্থা। আপনাদের কবি বলেন যে তুমি বিজ্ঞান বুঝো কিন্তু মানুষের হৃদয় বুঝো না। আরে ভাই, যদি বিজ্ঞান না বুঝি, যদি মানুষের হৃদয় না বুঝি, তাহলে কি হার্ট রেট মনিটর বানাইতে পারতাম বলেন? এখন আসেন আমাদের পরিচয় আসলে কি, আমরা কি করি? আমরা কম্পিউটার বানাই, আমরা প্রোগ্রাম ডিবাগ করি, আমরা ভ্যাকসিন বানাই। এখন বলেন, কারো যদি করোনা হয়, আপনারা কি করোনার সময় কবিতা পড়ে ফু দিয়ে সেই করোনা ঠিক করে দিয়েছিলেন? তাই খ ইউনিটের যারা ভাইয়েরা আছেন, যারা বোনেরা আছেন, আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ, খতে খবর লাগান, কতে আছে কারা, দেখবেন যত যুক্তির খেলা, তারা সেথায় সেরা। আপনারা প্রেমে পড়েন রবীন্দ্রনাথ নিয়ে, আর আমরা প্রেম বলতে বুঝি পৃথিবী আমাকে কত বলে আকর্ষণ করে, এবং আপনারা সেই ভালোবাসার মান খুঁজে পান না, কিন্তু আমরা বলে দিতে পারি আপনার এই ভালোবাসার মান 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার।
30 সেকেন্ডের ভিতরে বক্তব্য শেষ করবেন।
জি ধন্যবাদ। আপনারা যারা ল ডিপার্টমেন্টের আছেন, দর্শকের কাছে এবার প্রশ্ন, ল ডিপার্টমেন্টে বলেন তো এত আইনের লুপহোল কেন থাকে? কেন থাকে? যাতে ক্লায়েন্টকে বিভিন্ন ভুংভাং বুঝিয়ে ক্লায়েন্টের টাকা যাতে খসানো যায়, সেই জন্য তারা আসলে ল ডিপার্টমেন্টে পড়ে এবং মানুষের কাছ থেকে আসলে এভাবে টাকা হাতিয়ে নেয়। স্পেশাল যে কালপিট বা মেন কালপিট, আসলে তারাই কিন্তু কালপিট। আপনারা বলেন প্রহর শেষে আলোয় রাঙা সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ। আমরা কিন্তু বলে দিতে পারি আপনি যেই আলোতে দেখেছিলেন সেই আলোর তরঙ্গ দৈর্ঘ্য ছিল 650 ন্যানোমিটার।
আচ্ছা, এই সর্বনাশের মধ্য দিয়ে আমরা আলিফের বক্তব্যের শেষ পর্যায়ে চলে এসেছি।
মাননীয় স্পিকার, আর 10টা সেকেন্ড সময় চেয়ে নিচ্ছি। মাননীয় স্পিকার, তারা প্রেমে পড়লে বলে যে তোমার প্রেমে আমি পড়েছি, আর আমরা কি বলি? My oxytocin level has increased. মাননীয় স্পিকার, ওনারা 30 জনকে ফেসবুকে ট্যাগ দিয়ে দেয় ফিলিং পোয়েটিক, আর আমরা কি স্ট্যাটাস দেই? System has been updated. এই বলে শেষ করছি মাননীয় স্পিকার। দর্শকরা আপনারাই বিচার করবেন কারা আসলে সেরা।
অসংখ্য ধন্যবাদ, একটা জোরে হাততালি হবে আলিফের জন্য। এইবার আমরা বিপক্ষ দল অর্থাৎ মানবিকের পক্ষে বিতর্ক করার জন্য রিকোয়েস্ট করছি কাউসার ভাইকে।
ধন্যবাদ। আমার একটা জিনিস খুব করে চিন্তা করতে ইচ্ছে করতেছে। প্রতিপক্ষ দলের বক্তা খুব করে বিজ্ঞানের পক্ষে বললেন, মানবিক সাহিত্য কলা এগুলাকে রীতিমতো উপেক্ষা করার চেষ্টা করলেন, কিন্তু তিনি যত কথা বললেন সব হলো ব্যাকরণের নিয়ম মেনে বলছেন। কর্তা, কর্ম, ক্রিয়া, এটা বেতাল পঞ্চবিংশতি থেকে আসছে বিদ্যাসাগর 1847। সব বুঝবে না, বোঝানোর দরকারও নাই। এখন আমি আসলে বিতর্ক করতে চাই নাই সত্যিকার অর্থে, কারণ বিজ্ঞান আর বিতর্ক এই দুইটা আসলে একসাথে যায় না। কারণ যারা বিজ্ঞান নিয়ে কাজ করে, সত্য হোক আর মিথ্যা হোক, তারা ওই প্রমাণের উপরে বিশ্বাস স্থাপন করে। দেখা গেল 200 বছর পরে আরেকজন এসে বলছে আপনারটা ভুল ছিল, তখন তারা বলে যে হ্যাঁ আগেরটা ভুল ছিল, এবার একটা ঠিক আছে। এখন এরকম আসলে যারা, তাদের সাথে কি বিতর্ক করব? এখন যদি জিজ্ঞেস করি যে বিতর্ক যে করতে আসছেন আমার মাননীয় প্রতিপক্ষ, বিতর্ক শব্দটা কি বাংলা নাকি খাঁটি বাংলা নাকি তৎসম, এটার সোর্স কি, এখানে বিটা যে উপসর্গ, কি উপসর্গ? বিতর্ক যেহেতু করতে আসছে, আমি ক্লাস নিচ্ছি না, যেহেতু বিতর্ক করতে আসছে সেহেতু বিতর্কের প্রসঙ্গে বলছি আর কি। অথবা যদি জিজ্ঞেস করি যে বিজ্ঞানের যুক্তবর্ণের ব্যাখ্যা কি, অথবা উচ্চারণ রীতি কেন হবে, কেন তার উপরে একটা চন্দ্রবিন্দু দিয়ে উচ্চারণ করা লাগবে। তো যাই হোক, তারা বিতর্ক করতেছে, বিজ্ঞান নিয়ে তারা ব্যস্ত, বিতর্ক আমার করতে হবে, দুটো কথা না হয় আমার একটু বলতে হবে।
আর মাত্র 30 সেকেন্ড।
আমি তো এখনো শুরু করি নাই মাননীয় মডারেটর।
আমি তো শুরু করিনি, আমি আমার অনুভূতির কথা বলেছি মাত্র। তো এখন যা হোক, তারা যেহেতু অনেক কিছু মাপজোকের ভিত্তিতে বলে, আমরা যদি বলি যে ঠিক আছে আজকে বিতর্কের যত ভাষা যত কথা সবগুলো কোড আনকোড করে তারা বলুক, কোডিং এর মাধ্যমে বলুক, ভাষায় তারা না আসুক, যেহেতু তারা বিজ্ঞানের পক্ষের লোক, ভাষা তারা যদি ব্যবহার না করে, যদি বলি বাংলা বা ইংরেজি ব্যবহার করা যাবে না, আপনারা কোডের মাধ্যমে বলেন, তারা কি পারবে? সম্ভব? তো সম্ভব না। তারপরও কিছু করার নেই, আমরা ছাড় দিচ্ছি, আমরা বিতর্ক করব। পরিশেষে যেটা বলে আমি শেষ করতে চাই, মডারেটর বলতেছেন শেষ করার জন্য, যেখানে আমরা কিছুক্ষণ আগেও সোহাগ ভাইয়ের কণ্ঠে শুনছিলাম যে প্যালেস্টাইনের জন্য আমরা কথা বলছিলাম, ফিলিস্তিনের মানবিকতার পক্ষে কথা বলছিলাম। আজকে যখন ফিলিস্তিনে একটা বোমা মারা হচ্ছে সেটা বিজ্ঞানের আবিষ্কার, আর আজকে হাজার কিলোমিটার দূরে আমরা তাদের পক্ষে যে কথা বলেছি সেটা হচ্ছে জাস্টিস। এটা শেখায় মানবিকতা, এটা শেখায় মানবিক লাইনের পড়াশোনা। সুতরাং বিজ্ঞান শেখায় তুমি আরেকজনকে কিভাবে ধ্বংস করবে, কিভাবে আরেকজনের উপরে মারণাস্ত্রের আঘাত করবে, কিভাবে তুমি মানব জাতিকে ধ্বংস করবে। আর সুশাসন, ন্যায় বিচার, সাম্য, ভালোবাসা, উদারতা, এগুলোর কথা বলি হচ্ছে আমরা। সুতরাং আমরা বলতে পারি যে আমরা ভালো কথাগুলোই বলি। এখন তারা হয়তো বা বলবে, আমি জানি যে এই যে আপনি হাতে মাইক নিয়ে কথা বলছেন, এটা তো বিজ্ঞানের আবিষ্কার, বিজ্ঞানের বহু আবিষ্কার আমাদেরকে অত্যন্ত ভালো জায়গায় নিয়ে আসছে, এটা সত্য কথা, আমি মানছি। কিন্তু বিজ্ঞানের এই আবিষ্কারগুলো যেগুলো সভ্যতাকে ভালোর পথে নিয়ে আসছেন, তারা প্রত্যেকেই মানবিক হৃদয়ের বিজ্ঞানী। সুতরাং ওই মানবিক কথা লাগবে। সুতরাং মানবিক জায়গাটা বা কলার যে জায়গাটা সেটা বিজ্ঞানকে ধারণ করে, বিজ্ঞান মানবিকতাকে ধারণ করে না সর্বাংশে।
ধন্যবাদ,
মাননীয় মডারেটর, আমি বাধ্য হচ্ছি শেষ করতে, আর অনেক কথা ছিল। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ কাউসার ভাইকে। একটা হাড্ডাহাড্ডি বিতর্ক হচ্ছে যেটা মনে হচ্ছে। এবার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। বিজ্ঞানের পক্ষ থেকে অন্তরকে রিকোয়েস্ট করছি সমাপনী বক্তব্য উপস্থাপন করার জন্য।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ মাননীয় স্পিকার আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। প্রথমেই অভিবাদন জানাই আমার প্রাণপ্রিয় প্রতিপক্ষকে, যারা মনে করে ওয়াইফাই আকাশ থেকে নাজিল হয়, যারা ফোনে সারাদিন রিলস দেখে কিন্তু এটা স্বীকার করে না এই যে ফোন, এই যে সোশ্যাল মিডিয়া আর এই যে তার মধ্যে রিলস, সবই বিজ্ঞানের পার্ট, সবই টেকনোলজির অংশ। এই যে তারা তাদের স্ক্রিপ্টের অধিকাংশই আজকে চ্যাট জিপিটি থেকে লিখে নিয়ে এসেছে, সেই চ্যাট জিপিটিও টেকনোলজি। এ ইউনিটের সাথে বি ইউনিটের তুলনাও কিভাবে হয় আমার মাথার মধ্যে খুব একটা ঢুকে না, কারণ 4 বছর ধরে আমাদের পড়তে হয় quantum mechanics, calculus, coding, stress strain analysis, আরও দুনিয়ার হাবিজাবি। এই 4 বছর তারা কি করে? ছোটবেলায় বার্ষিক পরীক্ষা শেষে আমাদের অবসর সময়ে যখন আমরা বসে বসে ঝিমাইতাম, মাছি তাড়াইতাম, তখন আমরা যেসব কাজ করতাম, সাহিত্য, নৃত্য, সঙ্গীত, থিয়েটার, দর্শন, এগুলোকে তারা ডিপার্টমেন্ট বানায় 4 বছর ধরে পড়াশোনা করছে এবং তার উপর আবার গবেষণাও করছে।
কি ব্যাপার অন্তর, কি খুঁজো?
ভাই খুঁজে পাচ্ছি না ভাই, খ ইউনিটে চাকরি
কি কি? আরে নাই নাই নাই।
কোথাও নেই চাকরি, খতে খুঁজি মরিয়া, এই বছর চাকরি না পাইলে করিতে পারিব না বিয়া। আমাদের পড়াশোনায় আমাদের পড়তে হয়, একটা ট্রেন যদি 120 কিলোমিটার প্রতি ঘন্টায় একটি ঘর্ষণবিহীন তলে যাতায়াত করে এবং সেই ট্রেনের মধ্যে 80 কেজি একটি ওজনের একটি লোক, সে যদি একটি সরল দোলক 10 ডিগ্রি কৌণিক বিস্তারে দূরতে থাকে এবং সেই ট্রেনের বাইরে থেকে আরেকটি লোক যদি সেই দোলকের উপর একটি লেজার লাইট ছুঁড়ে মারে, তাহলে পৃথিবীর এন্ট্রপি কতটুকু বৃদ্ধি পায়? আর তাদের পরীক্ষায় অ্যান্সার করতে হয় উক্ত কবিতায় কবি আকাশের রং নীল বলতে কি বুঝিয়েছেন?
আর মাত্র 30 সেকেন্ড,
কবি আকাশের রং নীল বলতে বুঝিয়েছেন blue sky, sky is blue, that's all. ব্যাপারটার একটু সিরিয়াসনেস বোঝার চেষ্টা করেন। আমার যদি কোনো একটা ভুল হয় তাহলে একটা মানুষের জীবন হুমকির মুখে পড়তে পারে, একটা বিল্ডিং, একটা ব্রিজ ধসে পড়তে পারে। আর তার যদি একটা ভুল হয় তবে কবির উপমার মিস ইন্টারপ্রিটেশন হতে পারে, ট্র্যাজিক। তারা দাবি করে তারা নাকি ক্রিয়েটিভ, তাদের আউট অফ the box চিন্তা করতে হয়, আর আমাদের সেই বক্সেরই আয়তন মাপতে হয়, ক্ষেত্রফল মাপতে হয়, সেই বক্স পানিতে ডুবালে সেটা ভাসবে নাকি ডুববে সেটা হিসাব করতে হয়। আমাদের কাজ লজিক নিয়ে, সংখ্যা নিয়ে, এক্সপেরিমেন্ট নিয়ে, তাদের কাজ অনুভূতি নিয়ে, আবেগ নিয়ে, মেটাফোর নিয়ে।
বক্তব্য শেষ করতে হবে অন্তর।
এক মিনিট সময় চেয়ে নিচ্ছি। আমরা রিসার্চ করি, তারা আত্মার অনুসন্ধান করে। আমাদের সমীকরণ সমাধান করতে হয়, তাদেরকে বিরহের কবিতার রূপক অর্থ সমাধান করতে হয়। আমরা প্রোগ্রাম কোড ডিবাগ করি, তারা কবির মনের কথা ডিকোড করে। তাদের শেক্সপিয়ারের রচনা বুঝতে হয়, আমাদের ওয়েভ ফাংশন বুঝতে হয়। আরে ভাই, শেক্সপিয়ারের রচনা কনফিউজিং, ফুল অফ ট্র্যাজেডি। আমাদের ওয়েভ ফাংশন এটাও কনফিউজিং, ফুল অফ ট্র্যাজেডি।
ধন্যবাদ অন্তর।
আমাদের আর 30 সেকেন্ড, আমাদের এত কিছু পড়তে হয়, এত কিছু জানতে হয়, এত রিসার্চ করতে হয়, আর তারা বছরের পর বছর এটা নিয়ে চিন্তা করে যে ঈদের বানানে রস্বইকার হবে নাকি দীর্ঘইকার হবে। এটা থেকেই তারা এখনো বের হতে পারেনি। শেষ বক্তব্য, এখন আপনারাই সিদ্ধান্ত নেবেন যে কে বেশি গুরুত্বপূর্ণ। তার আগে আমি অ্যাভেঞ্জার্স এন্ড গেমের জাস্ট একটা রেফারেন্সটা নিই। যখন পৃথিবী হুমকির মুখে পড়ছে তখন আর্টস কমার্সের কেউ আসি পৃথিবীকে সেভ করে নাই, সেভ করছে দিন শেষে এসে Iron Man.
মাননীয় মডারেটর, বেশি সময় নেওয়া হচ্ছে কিন্তু, এটা কিন্তু injustice হলো।
Point of অর্ডারটি গৃহীত হলো।
The last thing I want to say is maybe they are inevitable, but we are the Iron Man. Thank you, মাননীয় স্পিকার।
ধন্যবাদ অন্তরকে। এবার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সর্বশেষ বক্তব্য প্রদানের জন্য রিকোয়েস্ট করছি মানবিকের পক্ষ থেকে আরাফকে।
ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ শ্রোতাগণ। এবং এই যে আমার বিজ্ঞান প্রিয় ভাইয়েরা, তোমাদেরকে একটু মানবিক উপদেশ দিতে চাই। তোমরা তো বলো বিজ্ঞান ছাড়া ভাই কিছু নাই। তোমরা যখন বিজ্ঞান শিখে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হও, সবাই কিন্তু তোমাদের বলে ভাই একটু মানবিক হয়েন। কিন্তু তোমরা যখন মানুষ হও, কেউ কিন্তু বলে না ভাই একটু বিজ্ঞানিক হন না ভাই, এটা কিন্তু কেউ বলতে আসে না।
আর এই যে এতক্ষণ ধরে সবাই বলে গেল, আমার গুরুকে বলে গেছে আমার গুরু নাকি চ্যাট জিপিটি থেকে স্ক্রিপ্ট বানায় আনছে। আমার গুরু একজন জীবন্ত লাইব্রেরি, তার চ্যাট জিপিটি স্ক্রিপ্ট লাগে না। সবচেয়ে বড় প্রমাণ তার হাতে কোনো ডিভাইস নাই। এইখানে সবাই ডিভাইস দেখে দেখে স্ক্রিপ্ট পড়তেছে। আর এই যে বললা কথা, বিজ্ঞান যে তোমাকে কথা বলা শিখাইছে ভাই, কোথায় কি বলতে হবে এটা কিন্তু মানবিকের জ্ঞান ছাড়া বলা যাবে না ভাই। কারণ কখন চুপ থাকতে হবে এটা কিন্তু তোমাকে মানবিকই শিখাবে, নাইলে ঘরের বউয়ের সামনে চুপ না থাকলে ঘর ভাঙবে, আর জনগণের সামনে যদি বলো পালাবো না তখন কিন্তু পালায়া যাইতে হবে, ঠিক আছে? আচ্ছা, আমার আরেক ভাই বলে গেছে করোনার সময় তারা টিকা আবিষ্কার করছে, মাস্ক পরাইছে। ভাই বিজ্ঞান বলছিল মাস্ক পরতে, বিজ্ঞান দিছিল টিকা। এইটা মাস্ক পরার জন্য আর টিকা নেওয়ার জন্য যে পলিসি, এই পলিসি বানাইছিল মানবিকের মানুষজন, এই রাষ্ট্র চালানো মানুষজন, ঠিক আছে? আচ্ছা ভাই, এরপরে আর তো কিছু না। আর তোমরা বললা চ্যাট জিপিটির কথা, ভাই তোমরা কৃত্রিম বুদ্ধিমত্তা বানাইছো, কিন্তু এখনকার মানুষের মধ্যে ভাই কমন সেন্সটাই নাই। কমন সেন্স কে শিখাবে ভাই? এই মানবিকের মানুষরাই তো শিখাবে ভাই, তাই না ভাই? তাই ভাই বলছি ভাই, জ্ঞানী হইলে বিজ্ঞানী হওয়া যায়, কিন্তু ভাই মানবিক না হইলে কিন্তু মানুষ হওয়া যায় না ভাই।
আর 30 সেকেন্ডে।
বিজ্ঞান কিন্তু যন্ত্র বানায়, কিন্তু মানুষ বানায় কিন্তু মানবিকের শিক্ষাই ভাই। ধন্যবাদ সবাইকে।
চমৎকার, আমরা সবার প্রাণবন্ত বক্তব্য শুনলাম। এবার বিচারের রায় আপনাদের হাতে। যারা বিজ্ঞানের পক্ষে আছি তারা জোরে বলবো হ্যাঁ। যারা বিজ্ঞানের পক্ষে আছি,
হাত ওঠে নাই, হাত ওঠে।
বোনাস পয়েন্ট যোগ করা হচ্ছে।
যারা মানবিকের পক্ষে আছি, যারা মানবিকের পক্ষে আছি যারা জোরে বলবো হ্যাঁ। আমার মনে হচ্ছে ইকুয়াল হয়ে গেছে, তাই না? সংসদে যদি পক্ষ দল আর বিপক্ষ দল ইকুয়াল হয়ে যায় তখন একটা ভোট নেওয়া হয়, ওই ভোটটাকে কি বলা হয়? Casting vote. Casting vote কে দেয়? এখানে স্পিকার কে? আমি এখন কোন পক্ষে যাব? কারণ আমি যেখানে ভোট দিব প্রস্তাব সেদিকে গৃহীত হয়ে যাবে। আমার ভোটটা হচ্ছে আমাদের প্রত্যেককে,
মাননীয় মডারেটর, আমি যেটা বলবো আপনি সেই পক্ষে যাবেন।
আমি বিজ্ঞানের ছাত্র ছিলাম, পরে মানবিকে আসছি, আমি দুইটাই বিলং করি।
মাননীয় স্পিকার, এখানে কিন্তু
আমার ভোটটা যাবে আমাদের প্রত্যেককে বিজ্ঞান মনস্ক মানবিকতা সম্পন্ন একজন ব্যক্তি হতে হবে। সবাই একমত? একমত হলে হ্যাঁ বলি। এটাই গৃহীত হলো আজকের এই সংসদে। বিজ্ঞান এবং মানবিক দুটো দলই জয়ী। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের বক্তব্য শোনার জন্য। একটা জোরে হাততালি হবে সকল বিতার্কিকের জন্য।